আবারও প্রতারণার ফাঁদে পা দিলেন নবগ্রামের এক ব্যক্তি হোয়াটসঅ্যাপে এক ফোন কলে কিছু ওঠার আগেই থেকে উধাও পঁয়ত্রিশ হাজার দুশো উনআশি টাকা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় নিত্য ভাবে বেড়েই চলেছে প্রতারণা কেউ ফোন করে তো আবার কেউ ভয় দেখিয়ে তো কোনো সময় লোভ লালসা দেখিয়ে প্রতারণার শিকার করা হচ্ছে ঠিক সেরকমই মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কুশপোর গ্রামে বভিজুদ্দিন শেখ প্রতারণার শিকার হন তিনি জানান দোকানে ছিলাম হঠাৎ ব্যাংকের নাম করে হোয়াটসঅ্যাপে কল করে বলেন আপনার ক্রেডিট কার্ডে সমস্যা রয়েছে যে সময় আপনার ক্রেডিট কার্ড বন্ধ হয়ে যেতে পারে আপনি দ্রুত আপনার হোয়াটসঅ্যাপে অ্যাপস দেওয়া হলো সেই অ্যাপ ইনস্টল করুন সেই মতো ইনস্টল করা মাত্রই কিছু বুঝে ওঠার আগেই তার অ্যাকাউন্ট থেকে দুবারে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঁয়ত্রিশ হাজার দুশো উনআশি টাকা উধাও তিনি বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন সঙ্গে সঙ্গে এসবিআই ব্যাংকে অভিযোগ জানানো হয় তারপর নবগ্রাম থানায় দ্বারস্থ হন অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানার পুলিশ আশ্বাস দেন হঠাৎ একদিন কাস্টমার কেয়ারের নাম করে একদিন ফোন আসে ফোন আসার পর আমি দোকানে একটু ব্যস্ত ছিলাম ও ফোন আসার পর একটা লিঙ্ক দেয় আমাকে সেটা আমি ভুলবশত ডাউনলোড করে ফেলি তারপরে হোয়াটসঅ্যাপে তো বলছিল কাস্টমার কেয়ার থেকে বলছি ব্যাংকের থেকে বলছি ক্রেডিট কার্ডের ব্যাপারে তো আমি ওই হোয়াটসঅ্যাপে কল করে তারপরে আমি স্ক্রিন শট মারতে বলে ওটা আমি মেরে দিই ভুলবশত তারপর থেকেই কিছুক্ষণ পরেই এক ঘন্টা পরে আমার পয়সা কেটে দেয় ওই কি কী কী বলেছিল তারা কি আপনার ভয় ভীতি দেখেছিলাম বা কী না বলছে কাস্টমার কেয়ার থেকে ফোন করছে ক্রেডিট কার্ডের আপনার সমস্যা আছে বা আপনার কেরিয়ার বন্ধ হয়ে যাবে এরকম এরকম ভাবে কল করে আর কি আপনি কীভাবে বুঝতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন এই পরে বুঝতে হবে যখন অ্যাকাউন্টটা চেক করলাম তখন বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টটা পয়সা উঠে নিয়েছেন তারপরে ডিটেলসটা বার করলাম তখন বুঝতে পারলাম যে দুদাফাতে আমার পয়সাটা কেটেছে কত টাকা কেটেছে টোটাল পয়সা কেটেছে পঁয়ত্রিশ হাজার সামথিং দুবারে কেটেছে আপনার কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে পদক্ষেপ আমি থানায় গেছিলাম একটা ডায়েরি করেছি সাইবার ক্রাইমে ক্লেম করেছি ওরা বললে দেখছি এ ব্যাপারে এখনও কোনো আমি সুরহা পাইনি কী চাইছেন এখন আপনি আমি কি চাইছি যাতে একটা সুরহা হয় তদন্ত আমার মতো অনেকজনাই এইভাবে প্রতারণার শিকার হচ্ছে সেটা যেমন বন্ধ হয় এটাই আমি চাইছি কী কাজ কি কাজ করে আপনি ব্যবসা করে ব্যবসা ব্যবসা ব্যবসার মধ্যে কোনো রকম সংসার চলে তার মধ্যে আবার এরকম করে এরকম হয়নি আপনার নাম আমার নাম অফিজ শেখ গ্রামের নাম কুসুম